25শে সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1513 সালের 25শে সেপ্টেম্বর স্পেনীয় পর্যটক বাস্কো নুনেজ দা বাবোয়া প্রশান্ত মহাসাগর আবিষ্কার করেন। এই আবিষ্কার বিশ্বের ভূগোল ও সামুদ্রিক পথ চলায় এক নতুন অধ্যায়ের সূচনা করে। বাবোয়ার এই অভিযান সমুদ্রযাত্রার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে গণ্য হয় এবং তিনি প্রথম ইউরোপিয়ান হিসেবে প্রশান্ত মহাসাগরের অপরূপ সৌন্দর্য ও বিস্তৃত জলরাশি দেখার সুযোগ পান। 1917 সালের 25শে সেপ্টেম্বর ক্যারেনস্কির নেতৃত্বে রাশিয়ায় তৃতীয় কোয়ালিশন সরকার গঠন করা হয় এবং ক্যারেনস্কি সরকারি দায়িত্ব গ্রহণ করেন। এই সরকার রাশিয়ার সামরিক ও রাজনৈতিক পরিস্থিতি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধ এবং রাশিয়ার অভ্যন্তরীণ সংকটের সময় ক্যারেনস্কির নেতৃত্বাধীন এই সরকার সাময়িকভাবে রাশিয়ার গণতান্ত্রিক পরিবর্তনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করেছিল।